আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমার coxsbazar সিরিজের সেকেন্ড এপিসোডে সবাইকে স্বাগতম। এর আগের এপিসোডে বলেছিলাম হঠাৎ করে চলে আসি আমরা কক্সবাজারে ঈদের ছুটিতে, মানে যে গাদাগাদি ভিড় আছে এগুলো জেনেও আমরা চলে আসি প্ল্যান করে কক্সবাজারে সবাই মিলে। তো আসার দিনই হোটেল থেকে চেক ইন করার পরে আমরা সবাই চলে গেলাম একটু সমুদ্রে গা ভেজাতে। উম, যেটা আশা করেছিলাম প্রচুর ভিড় হবে, এটি অনেকটা সেই হলো, বাট আমরা একটু সাইডে চলে গেলাম যেখানে ভিড়টা কম। একটু ক্লাউডি ছিল প্রথমে, প্রচুর রোদ ছিল, অনেক গরম লাগছিল, কিন্তু পরবর্তীতে রোদটা চলে যায় এবং ওয়েদারটা খুবই সুন্দর হয়ে যায়। পানিতে নামলাম সব- সবাই মিলে। আমি অনেকদিন পর সমুদ্রে নাম- নামলাম। লাস্ট সমুদ্রে গিয়েছিলাম আমি ফ্রান্সে এপ্রিলে, বাট ওই দিন আমার সমুদ্রে নামা হয়নি, গোসল করা হয়নি। উম, গত বছর লাস্ট সমুদ্রে নেমেছিলাম, তাই আজকে নামলাম, সবার সাথে ভালো লাগলো। সমুদ্রে প্রচুর পরিমাণ দেখেন বাংলাদেশের কক্সবাজারে যেটা হয়, যেটা আমরা বাইরের সি বিচ গুলাতে পাই না, যে প্রচুর ভিড় থাকে, লোকে গাদাগাদি করে সবাই নামে, কিন্তু আমাদের সমুদ্র, আম, আমাদের বিচটা প্রচুর বড়, তাই আমরা সেটা এফোর্ড করতে পারি, যেটা হয়তো বা বাইরের বিচগুলো ছোট ছোট হয়, সেগুলোতে এরকম ভিড় থাকলে সেখানে নামা হয়তো বা আরো মুশকিল হয়ে যায়। তো আমরা সমুদ্রে গোসল করে আমরা চলে গেলাম লাঞ্চ করতে আহ, আলগনি রেস্টুরেন্ট, যেটা কিনা সুগন্ধা পয়েন্টের আম, কাছাকাছি। খুবই আম, জমজমাট এবং রেকমেন্ডেশন একটা ছিল, আমরা রিভিউ দেখে নিয়েছিলাম এটার ফুডগুলো নাকি খুবই ভালো। তো আমরা গিয়ে দেখি বসার জায়গা নেই, আমরা অনেকক্ষণ ওয়েট করা লাগছে। ওয়েট করার পরে আমরা বিশ মিনিট পর্যন্ত বসার পরে আমরা টেবিল পাই, আমাদের চোদ্দ জনের টেবিলটা। তো নর্মাল খাবার দাবার খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে একটু সন্ধ্যার দিকে একটু গেলাম বিচে, ঝাউবনের কাছাকাছি। উম, ভালো লাগলো, খুবই সুন্দর ওয়েদার দেখছেন, সানসেটটা দেখলাম। আম, এই এ- এভাবে আজকে দিনটা কাটিয়ে দিলাম। আর রাতে বের হবো আমরা বারবিকিউ ফিশ খেতে, তো পরের এপিসোডে সেটা দেখতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের সবাই ভালো লাগছে। ধন্যবাদ দেখার জন্য।